তিনজন আমার ঘরে ঢুকে গেছে, এনসিবি করছ, এনসিবি সাত আট মিডামু। এর মানে এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে। তিনজন ঢুকে গেছে, তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা ঘটনা হয়েছে, আমি শাপলা কলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরকম ভাঙাচুরা করছে, মারপিট করছে। এর ফলে কালকে রাত্রে আমি নয় সাতটার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধুমসু করতেছে, কেউ মচ্ছর গুই মারতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর হিয়ার পরে আমি সেইখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি ফেলার লাগা আমার স্বামী আমার ঘরে লিয়ে আসছে, আমার ঘরে লিয়ে আসছে। আর আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের এগারোটার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে, এনসিবি করছ, এনসিবি সাত আট মিডামু, এনসিবির সাত আট দেখামু। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থুইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এর মানে এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশজন মিলে আইছে। আয় আমার পাকঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করে এলাইছে। আমার জামার কলা চাদরি আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে সাইতি বারস। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রথ এক মাথার মধ্যে জলি তোলে আর এক মাথা দি মাড়ি কোচরা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামী লই গেছে, আমার লই গেছে নি। এরপরে দি ইগে ক তুই শাপলা বলে ভোট দিছ, তোরে রাত্রে বেলা বিডি ন, তুই যেদিন রাত্রে সবাই যদি আমারে ভালো করে খাবাই দে তাহলে তোরা আমি জীবনও কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি, সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে, এটা তো এরা শান্তি দে না। এ কামরান এই তিনটা চারটা শান্তি দে না, শান্তিতে কারো থাকতে দে না। আমার কেন আমি কি অপরাধ করছি? সব লাগালে বলতে বলছি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বলছি চিলিমিলি করতো
আপনি একটু ক্লিয়ার করেন, আপনাকে কি মারছে শুধু নাকি বেইজ্জতি করছে?
না। আমরা মারবার আগে অপমানি করছে কালকা রাত্রের সময়, রাত্রে দুইজন, একজন দরজা খাতা ছিল, একজন গেছে,
রাত্রে কয়জনে আপনাকে দর্শন করছে? একজন
একজনে খালি ওই রহমান, হ্যাঁ কালা এমরানে দরজা, এমরানে দরজা ধরে খাওয়ারিছে।
রহমান।
হিয়ার তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরে খাতা ছিল, আর একজন একজন আমার আমার স্বামী সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
ওরা গেছিল কয়জন? আর একজন আপনাকে দর্শন। ওটা কোন জায়গায় যেটা করছে? আচ্ছা।